ভাইয়া যেদিন বিয়ে করে, তার পরের দিন ভাবি আর আম্মুকে একসাথে ডেকে বলল, তোমাদের মধ্যে কোনো মনোমালিন্য হলে নিজেরা সমাধান করে নেবে। তোমরা দুজনেই কিন্তু যথেষ্ট প্রাপ্তবয়স্ক। যদি সমাধান করা সম্ভব না হয়, তবে আমি ব্যাপারটা দেখব। কিন্তু কেউ কখনো একে অপরের সাথে সাপে নেউলে যুদ্ধ লাগবে না। নিজেদের পক্ষে সমাধান করা সম্ভব না হলে আমায় জানাবে, কিন্তু সময় সুযোগ বুঝে। আমিও রক্তে মাংসে গড়া মানুষ। তারপর ভাবিকে উদ্দেশ্য করে বলে, তুমি যথেষ্ট বড় হয়েছ, তোমার সংসারের সমস্যার সমাধান নিজে করবে। নিজে সমাধান করতে না পারলে আমি আছি, তবে আমার সংসারে যেন বাহিরের কেউ হস্তক্ষেপ না করে। আর মা, তুমি এই পরিবারের গুরুজন। আমার স্ত্রী কখনো কোনো ভুল করলে গুরুজন হিসেবে তোমার দায়িত্ব সেটা তাকে বুঝিয়ে শুধরে দেওয়া, নাকি তার নামে সালিশ বসানো। যদি তোমার পক্ষে সম্ভব না হয়, তবে আমাকে বলবে, আমার স্ত্রীর ত্রুটি আমি দেখব। তবে কেউ যেন কখনো আমার স্ত্রীর আত্মসম্মানে হানি না আনে, সেটা খেয়াল রাখবে। এরপর থেকে আজ অবধি কখনো ভাবি আর আম্মুর মধ্যে মনোমালিন্য হতে খুব কম দেখেছি। যেদিন আমার বিয়ে হয়, তার আগের দিন ভাইয়া আমাকে বলে, যথেষ্ট বড় হয়েছিস, নিজের সংসার নিজে দেখে রাখবি। আমরা কখনো তোর সংসারে হস্তক্ষেপ করব না, আর না তো তুই তোর সংসারের ঝামেলা নিয়ে এখানে আসবি। তার মানে এবার এই না যে তোর পরিবার বলতে কেউ নেই। সেখানে যে মানুষটার ভরসায় থাকবি, সে যদি ন্যায়ের পক্ষে থাকে, তবে কখনো ঝামেলা করবি না। যদি কখনো শুনি, তবে ভুলে যাবি তোর কোনো ভাই ছিল। যদি সেই মানুষটা মেরুদণ্ডহীন পুরুষ হয়, তবে তোর পরিবারকে তোর পাশে পাবি, সেই নিশ্চয়তা দিতে পারবো। বিয়ের রাতে জানতে পেরেছিলাম, ভাইয়া বিয়ে ঠিক হওয়ার পর ওনাকে একদিন ডেকে পাঠিয়েছিল। ওনাকে বলেছেন, সাংসারিক রাজনীতি সম্পর্কে জানো? এই সাংসারিক রাজনীতির আরম্ভ আর সমাপ্তি কিন্তু সেই সংসারের পুরুষের উপর নির্ভর করে। পুরুষ যদি মেরুদণ্ডহীন হয়, তাহলে ধরে নাও সাংসারিক রাজনীতি শুরু। আর পুরুষ যদি পুরুষের মতো হয়, তবে এই সাংসারিক রাজনীতি কখনো এগোতে পারে না। আমার বোন যে কোনো ভুল করে না, ব্যাপারটা এমন না। ভুল করলে তুমি তাকে বোঝাবে, তোমার পরিবারের কেউ ভুল করলে তাদেরকে বোঝাবে। তাদের ভুলের কারণে যেন আমার বোনকে বলির পাঁঠা হতে না হয়। স্ত্রীর সামনে কখনো মা বোনকে শাসন করবে না, আর না তো মা বোনের সামনে স্ত্রীকে শাসন করবে। তবে সব দায়িত্ব তোমাকে দিয়ে দিচ্ছি বলে এটা ভেবো না তার কেউ নেই। যেদিন জানতে পারবো তোমার মেরুদণ্ডহীনতার কারণে আমার বোন যথেষ্ট কষ্টে আছে, সেদিন ভুলে যাব তুমি আমার বোনের জামাই। আজ প্রায় 10 বছর হয়ে গেছে আমাদের সংসারের। এই 10 বছরে কখনো সাংসারিক রাজনীতির সম্মুখীন হতে হয়নি আমায়। শাশুড়ি হয়তো নিজের মেয়ের মতো ভাবেন না, তবে ছেলের বউয়ের মর্যাদা ঠিকই দিয়েছেন। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, কিন্তু গল্পটা কি সুন্দর, তাই না? অদ্ভুত একটা গল্প। এরকম যদি সবার সাথে হতো, সবার সাংসারিক জীবনটা যদি এরকম হতো, কতই না সুন্দর হতো, তাই না? তবে তার মানে এই না, এই গল্পের যে হাজব্যান্ড, তার মতো আর কোনো হাজব্যান্ড নেই। আছে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডও, কিন্তু হয়তো বা আমার হাজব্যান্ড এত স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে না, তবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের মতো মানুষ হয় না। আমার বিয়ের প্রায় 4 বছর হয়ে গেল, আজ পর্যন্ত আমি আমার স্বামীর থেকে কষ্ট কাকে বলে সেটা পাইনি। হয়তো আমার স্বামী কখনো আমাকে সেটা বুঝতেই দেয়নি, তাই জন্য আমি সেটা পাইনি। আমি আল্লাহর কাছে সবসময় একজন বন্ধু চেয়েছিলাম। আমার হাজব্যান্ড আমার কাছে যতটা হাজব্যান্ড, তার থেকেও বেশি সে আমার একজন ভালো বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। আপনারা সবাই আমার সেই বেস্ট ফ্রেন্ডটার জন্য দোয়া করবেন।